বাংলাদেশে যে ঘটনা ঘটেছিল কক্সবাজারে পিটার হাসের সাথে, টোকাই দলের সাথে যে মিটিংয়ে বসছিল, ওই মিটিংয়ের যে তাৎপর্য সব ফাঁস হয়ে গেছে। ইনশাল্লাহ এই টোকাই গ্রুপকে আমরা, এদের বিচার বাংলার মাটিতে হবে। আমরা এই টোকাই গ্রুপকে, টোকাইদেরকে বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আমরা আসছি, আর বেশি দিন নাই এদের বিচার, এরা যেন বাংলাদেশ থেকে এই টোকাই এনসিপি যেন বাইর না হইতে পারে, এদের বিচার করা হবে। আমরা আজকে যুক্তরাষ্ট্র Awami League, Virginia State Awami League, Metro Washington Awami League, Canada Awami League, যুক্তরাজ্য Awami League, সবাই এই ব্যাপারে আমরা স্টেট ডিপার্টমেন্ট, হোয়াইট হাউস সব জায়গায় আমরা লবিং করছি। ইনশাল্লাহ আমরা একটা ভালো অ্যান্সার পাচ্ছি। আমাদের প্রধানমন্ত্রীকে বিভিন্ন দেশে স্টিল প্রাইম মিনিস্টার হিসেবে ওনাকে বিচার করছেন। আর আমাদের জননেত্রী সহসায় বাংলাদেশে ঢুকবে, এই টোকাই গ্রুপ, ইউনুস গ্যাং, এরা পালাবার জায়গা পাবে না। আমরা বাংলাদেশে আসছি, আমাদের নেত্রী প্রধানমন্ত্রী হিসাবে আসবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।